দশ লক্ষ তেরো হাজার পাঁচশো উনসত্তর টাকা। এখন আমি একটু আপনাদের একটা সংক্ষিপ্ত বিবরণী দিচ্ছি আমাদের এই ত্রাণ কার্যক্রম এবং সংশ্লিষ্ট কার্যক্রমে আমাদের কোন কোন খাতে কি কি পরিমাণ খরচ হয়েছে। আমি শুরু করতে চাই আমাদের চিরা, চিরাতে আমাদের খরচ হয়েছে ষোলো লক্ষ ষোলো লক্ষ ছিয়াশি হাজার সাতাশি হাজার চারশো টাকা। পানিতে আমাদের খরচ হয়েছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। কয়েল কিনতে আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। কাটার কিনতে খরচ হয়েছে ষোলোশো বিশ টাকা। ডাল কিনতে খরচ হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। ড্রাই কেক কিনতে আমাদের খরচ হয়েছে চব্বিশ হাজার সাতশো বিশ টাকা। ফিটকিরি এবং সংশ্লিষ্ট বিষয় কিনতে আমাদের খরচ হয়েছে এক লক্ষ এক হাজার দুইশো তিরিশ টাকা। গণরান্নার প্রথম আমরা যেই চারটা উপজেলায় পাঠাই সেই পর্যায়ে আমাদের খরচ হয়েছে সাত লক্ষ আটান্ন হাজার চারশো বিশ টাকা। আমরা গুড় দিয়েছি প্রত্যেকটা আমাদের প্যাকেজগুলোর সাথে, সেই গুড় বা হ্যান্ড মাইক এবং আইডি কার্ড এই ধর এই সংশ্লিষ্ট খাতে আমাদের খরচ হয়েছে উনচল্লিশ হাজার ছয়শো বিশ টাকা। আমাদের লেবার লেবার এবং স্টেশনারি খরচ আগুন জ্বালানি এই বাবদ আমাদের খরচ হয়েছে এক লক্ষ বারো হাজার টাকা। আমরা আপনারা জানেন যে আমাদের মেডিকেল ক্যাম্প গঠন করা হয়েছে বিভিন্ন উপজেলায়, এই বাবদ আমাদের পঞ্চাশ হাজার টাকা বাবদ আমাদের খরচ হয়েছে চুয়াত্তর হাজার চৌষট্টি হাজার সাতশো সত্তর টাকা। মুড়ি বাবদ আমাদের খরচ হয়েছে চোদ্দ লক্ষ পাঁচশো চার টাকা। তেল বাবদ আমাদের খরচ হয়েছে সাতাশি হাজার টাকা। পেঁয়াজ বাবদ আমাদের খরচ হয়েছে তিন লক্ষ আটত্রিশ হাজার আটশো টাকা। পলি ব্যাগ এই খাতে আমাদের খরচ হচ্ছে দুই লক্ষ চৌচল্লিশ হাজার দুশো পঞ্চান্ন টাকা। বস্তা, রোপ এবং স্টেশনারি এই খাতে আমাদের খরচ হয়েছে তিন লক্ষ চার হাজার সাতশো আটচল্লিশ টাকা। সুতলি এবং টর্চ, আমরা টর্চ পাঠিয়ে বিদ্যুৎ বিচ্ছিন্নভাবে ছিল, সেই খাতে আমাদের খরচ সাতশো একান্ন টাকা। ট্রান্সপোর্ট এবং লেবার খরচ হয়েছে আমাদের সাতাত্তর হাজার ছয়শো টাকা। আমাদের ভলেন্টিয়ারদের খাবার বাবদ খরচ হয়েছে বারো লক্ষ তেরো হাজার তিরিশ টাকা। আমরা খেজুর দিয়েছি আমাদের প্যাকেজগুলোর সাথে, খেজুর বাবদ আমাদের সব থেকে বৃহৎ খাত বলা যায়, খেজুর বাবদ আমাদের খরচ উনচল্লিশ লক্ষ উনত্রিশ হাজার তিনশো দশ টাকা। চিনি বাবদ আমাদের খরচ হয়েছে পঁচিশ লক্ষ বাহাত্তর হাজার আটশো টাকা। আমরা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান বাহিনীর আহ্বানে।
শিশু খাদ্যদ্রব্য, ল্যাক্টোজেন বা বায়োমিল এই জাতীয় কিছু খাদ্যদ্রব্য আমরা পাঠিয়েছি সেই খাত এবং সোপ এবং শ্যাম্পু এই খাত বাবদ আমাদের খরচ হয়েছে নয় লক্ষ চল্লিশ হাজার টাকা। এর এর সাথে সাথে আমাদের বস্তা ক্যাশ সাপোর্ট দিয়েছি, আমরা আর্থিক সহায়তা দিয়েছি খাগড়াছড়ি এবং পার্বত্য চট্টগ্রামের কয়েকটি জেলায়, সেই বাবদ আমাদের খরচ হয়েছে আট লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এই সকল খাতগুলো মিলিয়ে আমাদের মোট খরচ হচ্ছে এক কোটি পঁচাত্তর হাজার বা পঁচাত্তর লক্ষ বারো হাজার সাতশো চুরানব্বই টাকা। আমি আবার রিপিট করছি, আমাদের এই সংশ্লিষ্ট খাতগুলো নিয়ে আমাদের মোট খরচ বর্তমানে এক কোটি পঁচাত্তর লক্ষ বারো হাজার সাতশো চুরানব্বই টাকা। এটা হচ্ছে আমাদের গণরান্না কর্মসূচি এখনো চলমান আছে, আমরা হয়তো আরো কয়েকদিন এটি চালু রাখবো। এই গণরান্না কর্মসূচিতে যে খরচগুলো হবে এই পূর্ণাঙ্গ রিপোর্ট আপনারা জানেন আমরা তিন দিন অন্তর অন্তর রিপোর্ট পাবলিশ করছিলাম, সেইভাবে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়ে আমরা আমাদের আর্থিক বিষয়গুলো খাতগুলো আমরা একেবারে ক্লিয়ার করে দিব। আর আপনাদের সবার কাছে একটা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের বিষয়ে মানে যে কোনো মন্তব্য বা যে কোনো সাপোর্ট দেওয়ার আগে আপনারা অবশ্যই বিষয়টা একটু চিন্তা করবেন। আমরা কিন্তু কেউ পেশাদার উদ্ধারকর্মী না, পেশাদার অ্যাকাউন্টেন্ট না, পেশাদার ভলেন্টিয়ারও না। আমরা সবাই নিজ নিজ তাগিদে, নিজ নিজ স্বতঃস্ফূর্ততায়, আমরা যেমন আমরা যেমন দেশের সাথে এগিয়ে এসেছি, আমাদের ভলেন্টিয়াররা দেশের সাথে এগিয়ে এসেছিল, আপনারা এখন দেশের সাথে এখানে এগিয়ে আসছেন। তাই আপনাদের অনুরোধ থাকবে এই বিষয়গুলো আমাদের আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এই বিষয়গুলো প্রথম প্রাথমিকভাবে ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখায় এবং যদি কোনো জায়গায় ইমপ্রুভমেন্ট থাকে সেখানে আপনাদের সুচিন্তিত মতামত দেওয়া। ধন্যবাদ।
এখন সর্বশেষ পর্যায়ে আমরা প্রশ্নোত্তর পর্ব নিব।
বললো যে আমরা শুরুর দিকে রেস্কিউ এর যে কাজ সেটি করার চেষ্টা করেছি, তারপরে হচ্ছে শুকনো খাবার যখন দরকার পড়েছে শুকনো খাবার আমরা বিতরণ করার চেষ্টা করেছি, এরপরে রান্না করার যে সামগ্রী সেটি এখনো চলমান। এখন পুনর্বাসনের যে ব্যাপারটি সেটি হচ্ছে আমরা জেনেছেন যে ত্রাণ মন্ত্রণালয় থেকেই প্রধান উপদেষ্টা মহোদয়ের ইয়েতেই আদেশেই একটি বন্যা পুনর্বাসন কমিটি গঠিত হয়েছে, সেখানে ছাত্র প্রতিনিধিরাও রয়েছেন। আর সরকারের সাথে সমন্বয় করে আমরা সামনে যে পুনর্বাসনের কার্যক্রমটি সেটি আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ সহযোগিতা করব এবং হ্যাঁ সকলের পরামর্শক্রমে সেটি আমরা করব। বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেটির মাঠ পর্যায় থেকে আমরা আমাদের জায়গা থেকে আমাদের সমন্বয়কদের ভলেন্টিয়ারদের যেই পর্যবেক্ষণ সেটি গ্রহণ করব এবং এখানে ত্রাণ মন্ত্রণালয় থেকে যেই যেই তারা যে রিপোর্ট দেবেন সেটি নিয়েও আমরা কাজ করব। তো এই হচ্ছে আমাদের পুনর্বাসনের প্ল্যান। আর এখানে যে অর্থ যেটি এখন জমা রয়েছে সেটি আমাদের দুইটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে, একটি হচ্ছে সোনালী ব্যাংকে আর একটি হচ্ছে জনতা ব্যাংকে। সেটির হিসাবও আপনাকে আপনাদেরকে প্রেস রিলিজের মাধ্যমে দেওয়া হবে। এই অর্থ দিয়ে সামনে আমরা যে পুনর্বাসনের কর্মকাণ্ডটি সেটি আমরা পরিচালনা করার চেষ্টা করব। হ্যাঁ, টিএসসিতে আজকে যে কার্যক্রমটি চলমান ছিল সেটি আজকে পর্যন্তই চলবে, এরপরে আর এই কার্যক্রমটি চলছে না, চলবে না।
একটা বিষয়, আপনার যে টাকার হিসাবটা দিলেন, ক্যাশ টাকার হিসাব মালামাল
এখানে হ্যাঁ, অর্থের যে হিসাব,
আমরা মূলত আমাদের আয় এবং ব্যয়ের হিসাবটা দিয়েছি। আমাদের আমাদের যে রসদগুলো এসেছিল সেই রসদগুলো আসার পরেও আমাদের যেই একটা প্যাকেজ বানাতে বাকি যেই সব জিনিসপত্র প্রয়োজন, উপকরণ প্রয়োজন ছিল, সেগুলো ক্রয় করার পিছনে আমাদের কি পরিমাণ খরচ হয়েছে এবং সেগুলো আনা নেওয়া, প্যাকেজিং সহ ডেলিভারি দেয়া, ডিস্ট্রিবিউট করা, সেই সব কর্মকাণ্ডে আমাদের যে খরচগুলো হয়েছে সেই খরচগুলোর বিবরণী আমরা ধরেছি।
মালামাল।
হিসাবটা হচ্ছে আমরা পরিমাণ মালামাল ক্রয় করেছি।
করে বাকি আছে সেটা হচ্ছে আমরা চিন্তা ভাবনা করতেছি। একই সাথে হচ্ছে আমরা আপনাদের কাছ থেকেও পরামর্শ আহ্বান জানাচ্ছি যে আপনারা পরামর্শ দেন কিভাবে কি করা যায়। তো প্রাথমিকভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সরকারের সাথে সরকার যে ত্রাণ মন্ত্রণালয় যে কাজটা করতেছেন কিংবা সেনাবাহিনী থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা চেষ্টা করছি সম্মিলিতভাবে যে কোনো কাজ করা যায় কিনা, ঐক্য ঐক্যবদ্ধভাবে যদি আমরা কাজ করতে পারি সেক্ষেত্রে হচ্ছে যে আহ ভয়াবহ যে আহ ক্ষয়ক্ষতির হাত থেকে মানে সবাইকে নিয়ে যদি কাজ করে সেক্ষেত্রে আমরা কি মোটামুটি কাজ করতে পারবো আর কি, সে চিন্তা ভাবনা আমাদের আছে। তবে আমরা কি পরামর্শ আহ্বান জানাচ্ছি আপনাদের পক্ষ থেকে। বলেন ওই যে শুকনো খাবার পাঠানোর যে কার্যক্রম বলেন সেটা আজকে আমরা ক্লোজ করে দিয়েছি।
দুইটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্টটিতে আমরা প্রতিনিধি রেখেছি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি রয়েছেন এবং একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের দায়িত্বশীল একজন শিক্ষক তিনি রয়েছেন। তো ছাত্র শিক্ষক সম্মিলিত আমরা সেই অ্যাকাউন্টগুলো খুলেছি আর কি, সবার ফোরামের পরামর্শক্রমে, সবার সিদ্ধান্তক্রমে। আসলে ত্রাণের প্রয়োজন নাই, এটা আসলে ব্যাপারটি এরকম নয়। আপনারা জানেন যে ওইখানের প্রয়োজনীয়তাটা আমাদের কাজের চেয়ে অনেক বিশাল। তো আমরা যেই ভাবনা নিয়ে শুরু করেছিলাম সেটি তো ওই যে জায়গাগুলো বাস্তবতায় যদি যে আব্দুল কাদের গিয়েছেন তিনি তার অভিজ্ঞতাও বলবেন যে ওই জায়গাগুলো এত বিশাল আকারে ওইখানে ক্ষয়ক্ষতি হয়েছে, সেটি আসলে সরকারিভাবেই সর্বোচ্চ মানে সর্বোচ্চ কাজ করা সম্ভব। আমরা আমরা এখন যেটি প্ল্যান করেছি যে আমাদের জায়গা থেকে সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবো আমাদের এই পুনর্বাসনের ক্ষেত্রে। এটি হচ্ছে আমাদের বর্তমান আপাতত সিদ্ধান্ত আর কি।